জুলেখা যখন আজিজ মিশরের স্ত্রী ইউসুফের প্রেমে পাগল হয়ে যায়, সখীরা বলছিল যে তুই কেমন লোক, সামান্য একটা তোর একটা দাস, তোর একটা কেনা গুলাম, সেই গুলামের প্রেমে তুই পড়লি, তোর লজ্জা শরম করে না? জুলেখা বলছিল, আমার চোখ দুইটা লাগাইয়া যদি সখী তোমরা দেখতে পারো, তাহলে সে তোমরা বুঝতে আমার বন্ধুটা কেমন। আমার এই বন্ধু আমার চোখ দিয়ে যদি একবার দেখা যায়, তাহলে সারা বিশ্বজাহান আমার বন্ধুর জন্য পাগল হয়ে যাবে। তোমরা তা জানো না, তোমাদের দেখার মতো চোখ নাই।
আহা আহারে
ক আমরা পাগল হব না, কহবা না, তাহলে চলো একটা পরীক্ষা হয়ে যাক। কি পরীক্ষা? আমার বন্ধু মাঝখানে বসে থাকবে, আমার বন্ধুর চেহারার দিকে তাকায় তোমরা শুধু একটা করে লেবু কাটবে, পারবে? লেবু কাটবো পারবো না কেন? তাহলে নাও, চাকু দিছে, লেবু দিছে। ইউসুফ নবী মাঝখানে দাঁড়ানো। ইউসুফ নবীকে দেখতে দেখতে লেবু কাটতে যেয়ে প্রত্যেকের আঙ্গুল কেটে পড়ে গেছে, তারা কোনো টেরই পাই নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবা, আমার বাজান আব্দুর রশিদ সরকার তার একটা গানের মধ্যে বলতো, মহিষামালো। মহিষামালো কারে কয় চিনো? এক বেটা মহিষামালো, ওই বেটার বরাত ভালো, কিছু মাছ সে পেয়েছিল মা কালীর কৃপা জোরে। ক মহিষামালো কারে কয় চিনোস? মহিষামালো হইলাম আমি, দেখ দেখ আমার চেহারা, এটা মহিষামালো। কিন্তু ভক্তের চোখে যখন দেখে, তখন আমার রশিদ বাবার এই কালোর মধ্যে একটা আলো ঝলমল করে। এটা যে দেখছে কেবল সেই পাগল হয়ে গেছে, যে এটা দেখে নাই সে কখনো পাগল হয় নাই।
আহারে বাজান,
বুঝতে পারি নাই, চিনতে পারি নাই। আমার বাপ চাচারা তিন ভাই, আমার বাবা বড় আমজাদ আলী দুনিয়া ছেড়ে চলে গেছে।
আমার দুইটা চাচা এখনো আছে, তারা তিন ভাই ছিল। মেজো চাচা ফজর আলী, তার নাম বাজান রাখছিল খলিফা, আমাদের এলাকায় তারে খলিফা কয়ে ডাকে। আর ছোট চাচা মমিন আলী, তারা দুইজন আসছে। তারা দুইজন কিন্তু আমার রশিদ বাবার কাছে মুরিদ ছিল।
বাহ বাহ বাহ।
যেই সূত্রে আমার বাজানের কাছে আসার সৌভাগ্য হয়েছে। আমার চাচারা বাবা কইতো, আর আমি হইল দাদা কইতাম, আর আমার মায়ের দাদি কইতাম। দাদা কইতে কইতে কিছুদিন চলে গেল, দাদি কইতে কইতে কিছুদিন চলে গেল। আমি চিনতে পারি না, কিন্তু একদিন বললাম, দয়াল আপনারে দাদা বললে আমার মন ভরে না। কয় কি বলবি? কয় আপনারে যদি বাবা কইতে পারি তাহলে আমার মনটা ভরে। আমার বাবা বলল, আবুল রে, তোর যদি বাবা ডাকের শখ লাগে, আমারে বাবা বললে তোর যদি আনন্দ লাগে তাহলে তুই আমার বাবাই বলিস, আর দাদা বলিস না। আমার বাবা চাচা তারাও বাবা কয়, আমিও বাবা কই। আমার বাবাই নিয়া হাসিব বাবার হাতে তুলে দিল, ওরে মুরিদ করেন। আমার বলল, আওলাদ রসুলের দরবার, আওলাদ রসুলের হাতে তোরে তুলে দিব। আমার সেখানে হাসিব বাবার কাছে মুরিদ করে আনলো বাবার সাথে নিয়ে। তা আমি আমার মারে দাদি বলতাম, বাবারে দাদা বলতাম। আমি বলতে পারি না, এই কালোর মধ্যে যে একটা আলো, কালোর মধ্যে যে একটা নূর, এটা যে ব্যক্তি দেখছে সে জন্মের জন্য পাগল হয়ে গেছে। তাই ইউসুফ নবীর চেহারা দেখে পাগল হয়ে গেছে, সখীদের আঙ্গুল কেটে ফেলছে। তারা কইতেই পারে না, টেরই পায় না। তার নবুয়তের মাঝে যা, তার নবুয়ত ছিল তার চেহারায়। সুলেমান পয়গম্বরের নবুয়তের মাঝে যা ছিল আংটিতে, অঙ্গরিতে। মুসা নবীর নবুয়ত ছিল তার হাতের আশা, হাতের লাঠিতে। তাই সব নবীদের নবুয়ত ছিল সামনে, আমার দয়াল নবীর মোহরে নবুয়ত এটা হলো পৃষ্ঠদেশে।
সমস্ত নবীদের নবী নবুয়ত সামনে, কারণ হইল আমার আখেরি জামানার নবী শ্রেষ্ঠ নবী, সেই নবী হইল আসবে, তারা হইল নবুয়তের প্রচারক সমস্ত নবীরা। এই জন্য সমস্ত নবীর নবুয়ত সামনে। আমার নবীর পরে আর কেউ নবী হবে না, কেউ নবী দাবি করলে সেটা মিথ্যা হবে। এই জন্য তার নবুয়ত চলে গেছে পৃষ্ঠে মোহরে নবুয়ত। বলছে যেই নবী নূরে মুজাসসাম, যার উপর থেকে নিচ, ডাইন থেকে বা, সর্বাঙ্গ প্রত্যঙ্গ সবকিছুই নূর মুবারক পবিত্র, সেই নবীকে আবার সিনাচাক করার প্রয়োজন কি? সিনাচাক হাদিসে যেভাবে আসছে সেটা আপনারা জানেন। একটা আম মিষ্টি, সেই তার মিষ্টান্নটা পরিপূর্ণ হইতে একটু পরিপক্কতা লাগে, একটু পরিপক্কতা লাগে। একটা অলির ঘরে যে জন্ম নেয় সে আল্লাহর অলি। আমার রশিদ বাবা অলি, আমার বাসার চানু আল্লাহর অলি, আমার হাসিব বাবা অলি, আমার আরাফাত চান্দু আল্লাহর অলি। বাঁশের সব দিয়ে বাঁশ বাইরায় নাকি বাবা? কলা গাছের সব দিয়ে কলা গাছই হয়, যে যা তাই হয়। আল্লাহর অলির ঘরে যে জন্ম নেয় এটা সৌভাগ্য তার লাগে, অনেক সৌভাগ্য লাগে, তাই অলির ঘরে অলি হয়। কিন্তু বাবা যখন ওই অলিটা শিশু, তখন তার শিশু সুলভ আচরণ থাকে না, তখন তো শিশু সুলভ আচরণ থাকে। সে অলি আল্লাহ ঠিকই, কিন্তু বাচ্চা মানুষ, সে তো লুড়দৌড় পারে, সে তো ল্যাংটা হয়ে দৌড় পারতেছে, পারে না? আমার শিবলি সান ল্যাংটা হয়ে দৌড় পারে না? এটা শিশু সুলভ আচরণ। যখন মানুষের আবার যখন শিশু থেকে কৈশোর হয় তখন তার আচরণ চেঞ্জ হয়। যখন একটা মানুষ যুবক হয় তখন তার আচরণটা চেঞ্জ হয়ে যায়। এই জন্যে এই শিশু সুলভ আচরণ, এই কৈশোরের আচরণ, এই যুবকের আচরণ, এই আচরণগুলো যেন তার ভিতর থেকে আরো পরিশুদ্ধ করা হয়, এই আচরণগুলো যেন না থাকে, তার জন্য আমার দয়াল নবীর সিনাচাক করা হয়েছে।
আর আমার দয়াল নবী সে যদি হেরা পর্বতের গুহায় এই মুশাহেদায় না বসত, তাহলে এই বেলায়েতের জামানায় ভক্তরাও মুরাকাবা মুশাহেদার এই নিয়ামত, এই নিয়ামতের স্রোতধারা এটা তারা কখনো পাইতো না, তারাও এরকম সাধনায় বসতো না, এই শিক্ষাটা পাইতো না। আমার নবী সেই মুশাহেদায় বসে হেরা পর্বতের গুহায় দুনিয়ার মানুষদেরকে বুঝাই দিছে, তোমরাও এরকম নির্জনে, কাননে, গহনে, গর্তে, পাহাড়ের গুহায় তোমরাও যাইয়া একাকিত্ব হয়ে তোমার প্রভুর ধ্যানে তুমি নিজেকে নিয়োজিত রাখো, মশগুল থাকো অন্তত কিছুটা দিন। এবার জিব্রাইল চাপ দিল, দেখাইছে খুব ডক করে, রাব্বি জেদনি এলমা, হ্যাঁ এই তিনটা চাপ দিছে। চাপ দেওয়ার পরে আমার নবী নাকি পড়তে পারে। আমার গানে ওটা আগেই সারা করছি, লালন সাইজির গানে আমার নবী যে বুঝে না, লালন সাইজি তার গানের মধ্যে এই কথা বলে নাই। লালন সাইজি বলছে নবী তা পড়ে না, একটা পড়া না পড়ে না, আর একটা হলো বুঝে না, দুইটা এক জিনিস না। যারা লিখছে তারা লিখছে, তাদেরকে আমি আর কি বলবো যে জিব্রাইলের চাপ খাইয়া তারপরে নবী এখন পড়তে পারে, তাহলে নবীর গুরু হয়ে যায় জিব্রাইল। আর আমি আবুল বলি এইটা, জিব্রাইল ছিল অপূর্ণ, এই অপূর্ণ জিব্রাইল নবীর সিনার সাথে যখন চাপ লাগছে, চাপ লাগাতে অপূর্ণ জিব্রাইল তার পূর্ণতা লাভ করছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমার আর কিছু বলার নাই, যা কথা ছিল অল্প কথায় বলার জন্য চেষ্টা করলাম।